খুশি, ননদও খুশি, সবাই খুশি, এলাকাবাসী সবাই সন্তুষ্ট যে অমুক একটা ভালো বউ নিয়ে আসছে। তার আচার আচরণে, কথাবার্তায়, দেখাশোনায় সবাই খুশি। কিন্তু যিনি বিয়ে করে এনেছেন, তার স্বামী যে, তিনি ওই মহিলার উপরে সন্তুষ্ট না। এখন বলেন, এই মহিলার জিন্দেগিটা কি জান্নাতি জিন্দেগি না জাহান্নামী জিন্দেগি? তার মতন তিতা জীবন আর আছে? সে কি কখনো সুখী হতে পারবে তার স্বামী যদি তার উপরে সন্তুষ্ট না হয়? মুহতারাম হাজিরিন, আমরা অনেক কিছু করলাম, দুনিয়ার সবাই আমাদের প্রশংসা করে, আমার প্রতি খুশি, কিন্তু আল্লাহ তাআলা আমার প্রতি খুশি হলেন না, তিনি আমার উপরে রাজি হলেন না, তিনি আমার আমলগুলো কবুল করলেন না, আমার তাওবা কবুল করলেন না। তাহলে তো দুনিয়ার মানুষের খুশি দিয়ে, সম্মান দিয়ে, ইজ্জত দিয়ে, টাকা পয়সা, গাড়ি বাড়ি দিয়ে কোনো লাভ হলো না। এই জন্য শেষ সময়ে এসে এই অনুতপ্ত বোধ আমাদের হৃদয়ে থাকা, এই ভয়ের মধ্যে থাকা যে না জানি আল্লাহ তাআলা আমার ইবাদতগুলো কবুল করলেন কিনা, আল্লাহ তাআলা আমার উপরে খুশি হলেন কিনা, আমার তাওবাগুলো আল্লাহ তাআলা কবুল করলেন কিনা। আমরা আল্লাহর কাছে দরখাস্ত করি, আল্লাহ তাআলা আমাদের সব নেক আমলকে যেন কবুল করে নেন। আমরা সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, রমজানুল মোবারকের শেষ জুমা, ঈদের আগে আর জুমা নাই। দীর্ঘ একটা মাসের সিয়াম সাধনা আমরা শেষ করতে যাচ্ছি। একটা মাসের কোর্সের মধ্যে আমরা ছিলাম। রমজানুল মোবারক আমাদের জন্য মৌলিকভাবে কয়েকটা বিষয় সামনে এনেছে। প্রথমত, রমজান আমাদের জন্য সিয়াম নিয়ে আসছে, রোজা নিয়ে আসছে, কিয়াম নিয়ে আসছে, লম্বা সময়, দীর্ঘ সময় দাঁড়িয়ে সালাত আদায় করা। এরপরে রমজানুল মোবারক কোরআন নিয়ে আসছে, রমজানুল মোবারক তাকওয়া নিয়ে আসছে। সর্বপ্রথম যেটা বলতে চাই সেটা হলো, রমজান আমাদের জন্য সওম নিয়ে আসছে। দীর্ঘ একটা মাস আমরা সওম সাধনার মধ্যে কাটাচ্ছি, আর হয়তো তিনটি রোজা আছে সামনে। তো রমজানুল মোবারকের এই প্রশিক্ষণটা, এই সওমের প্রশিক্ষণটা আমরা বাকি 11 মাস কাজে লাগাবো ইনশাআল্লাহ। রমজান শেষ তো সওম শেষ এমনটি না, রমজানের বাইরেও সওম আছে, রোজা আছে। সেক্ষেত্রে প্রথম যেটা বলবো সেটা হলো, রমজানের পরের মাসে শাওয়াল মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেন হাদিসের মধ্যে, মান সামা রমাদান সুম্মা আতবাআহু মিন শাওয়াল, যে ব্যক্তি রমজানুল মুবারকে রোজা রাখলো এবং শাওয়াল মাসে 6টা রোজা রাখলো, কানা কাসিয়ামিদ দাহর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সে কেমন যেন সারা বছর রোজা রেখে কাটালো। সুবহানাল্লাহ। এই ফজিলত থেকে আমরা কেউ মাহরুম হব না ইনশাআল্লাহ। এছাড়াও রমজানের পরে আরো অনেক সওম আছে, প্রত্যেক সোমবারে বৃহস্পতিবারে সওম আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোম এবং বৃহস্পতিবার রোজা রাখতেন, এটা আমরা পালন করব। রোজা রাখার অনেক ফায়দা আছে। এখন ডাক্তাররা বলে রোজা রাখতে, রোজা রাখলে স্বাস্থ্যের অনেক উপকার হয়, অনেক উপকার হয়। যারা রোজা রাখে আর যারা রাখে না তাদেরকে একটু মিলাই দেখেন। তবে আমরা স্বাস্থ্য ভালো রাখার নিয়াতে, স্বাস্থ্যগত উপকারিতার জন্য রোজা রাখবো না, আমরা রাখবো সওয়াবের নিয়াতে, তাহলে স্বাস্থ্য ভালো হবে ইনশাআল্লাহ। যদি সওয়াবের নিয়াতে না রেখে স্বাস্থ্য ভালো রাখার নিয়াতে রোজা রাখি তাহলে কিন্তু সওয়াব হবে না। রমজানুল মোবারকের পরে আরো অনেক সওম আছে, আশুরার সওম আছে, মুহররম মাসের প্রথম 10 দিনের সওম আছে। আমরা সওমের এই ফজিলাত থেকে কখনো মাহরুম হব না এবং এই রমজানুল মোবারকের এই অভ্যাসটা আমরা ধরে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক নসিব করুন। রমজানুল মোবারক দ্বিতীয় যে বিষয়টি নিয়ে এসেছে সেটা হলো কিয়াম, দীর্ঘ সময় দাঁড়িয়ে সালাত আদায় করা। রমজানুল মোবারকে আমরা তারাবির সালাত আদায় করেছি দীর্ঘ সময় দাঁড়িয়ে। এরপরে ফজরের সময় সেহরিতে ওঠার সময় কিছু না কিছু তাহাজ্জুদের সালাত আমরা আদায় করেছি। তাহাজ্জুদ কি শুধু রমজান মাসে না রমজানের বাইরেও আছে? রমজানের বাইরেও আছে। আমরা এই অভ্যাসটা ধরে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজ এটা আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দনীয় একটা ইবাদত, এবং এই তাহাজ্জুদের সালাত ছাড়া কেউ আল্লাহর প্রিয় বান্দা হতে পারে না। শেখ সাদি বলেন, জালালউদ্দিন রুমি বলেন, বাইজিদ বোস্তামি বলেন, সাহাবা একরাম বলেন, আমাদের যে ইমামরা আছেন তারা বলেন, তাহাজ্জুদের সালাত ছাড়া কেউ আল্লাহর প্রিয় বান্দা হতে পারে না। শেষ রাতে উঠে কিছু সালাত আদায় করে হাতটা আল্লাহর কাছে উঠিয়ে চোখের দুই ফোঁটা পানি, এটা আল্লাহ তাআলার কাছে খুবই প্রিয়, খুবই পছন্দনীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হালত তো এমন ছিল, আল্লাহ রাসূলের এক সাহাবী কবিতা আবৃত্তি করছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, ইয়াবিতু ইউজাফি জামবাহু আন ফিরাশিহি, ইয়াবিতু ইউজাফি জামবাহু আন ফিরাশিহি ইযা ইসতাসqalat বিল মুশরিকিনা আল মাদাজিউ। আল্লাহ রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কবিতা আবৃত্তি করছেন, মুশরিকরা যখন বিছানায় শুয়ে থাকে, শরীরটা যখন তাদের ভারী হয়ে যায়, গভীর রাতে ঘুমে আচ্ছন্ন থাকে, দেহটা বিছানার সাথে লেপ্টে থাকে, রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস হলো, যখনই রাতটা একটু গভীর হতো, তার পিঠটা বিছানা থেকে আলোক হয়ে যেত। সুবহানাল্লাহ। তিনি আর ঘুমাতেন না, আরামের ঘুম হারাম করে আল্লাহর কাছে দাঁড়িয়ে যেতেন, সালাত আদায় করতেন, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেন। এভাবে তার রাত কাটত। কোরআনেও এসেছে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা বলছেন, ভোর রাতে যাদের পিঠটা বিছানা থেকে আলোক হয়ে যায়, পৃথক হয়ে যায়, ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামআ, ভয় এবং আশা নিয়ে আল্লাহর কাছে ডাকতে থাকে।